অপমান অনাদরের একটাই লক্ষণ, সেটা হলো নো রিয়াকশান, নো রিফ্লেকশন। তোমাকে যে অপমান বা অনাদর করবে, তুমি সেখানে নীরবতার দ্বারা নো রিয়াকশান, মানে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে নিজেকে সরিয়ে রেখে, নিজেকে সরিয়ে নেওয়া এবং সরে যাওয়া মাধ্যমে তুমি যদি সরে যাও, তার থেকে বুদ্ধিমান আর কিছু হয় না। জীবনের সব কিছু তুমি এক সময় পাওয়ার জন্যে কোনো একটা বস্তু বা কোনো কিছুর একটা লক্ষ্যে যখন জীবনের সমস্ত স্মৃতিগুলো, মায়া মমতা সব কিছু উপেক্ষা করে তুমি এগিয়ে যাচ্ছিলে, এমন সময় দেখা গেল তোমাকে ব্যবহার করেছে, করার পরে তোমার যা প্রাপ্য ছিল, যে স্মৃতিগুলোকে তুমি আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলে, যে স্মৃতিগুলোকে নিয়ে তুমি জীবনকে একটু সাজিয়ে গুছিয়ে নিজের মতন করে একাকিত্ব ভুলে নিজেকে তৈরি করে সবার জন্যে বা একটা কিছুকে ধরে রেখে এগিয়ে যেতে চাইছো, তুমি সেটাকে পারলে না। তোমাকে অনাদর আর অপমানে বা ব্যবহারের মাধ্যমে কোন সময় কীভাবে তোমাকে ব্যবহার করা যায় সেটুকু করে তোমাকে, যেমন চায়ের কাপে এক কাপ চায়ের কাপ চাটা খাওয়ার পরে ভাতটাকে ছুঁড়ে ফেলে দেয়, সেইভাবে অপমান আর অনাদরে তোমাকে শুধু স্বার্থের দুনিয়াতে ব্যবহার আর স্বার্থের জন্যে নিজেকে যেটুকু পাওনা, তোমার যে স্বার্থত্যাগ পিছনেরগুলো বা তোমার যে স্মৃতিগুলোকে তুমি পিছনে মায়া মমতা সব পেয়ে ফেলে কিছু একটু নিয়ে বাঁচতে চেয়েছিলে, তার কাছে আর সেগুলোর মূল্য থাকে না। মূল্যটাকে মূল্যহীন বলে ঠিক সময়ে তোমাকে যে আঘাতটা দেওয়ার সে দিয়ে নিজেকে দূরত্ব ভরিয়ে রেখে এগিয়ে যাচ্ছে, দূরত্ব বজায় রাখছে, তখনই তুমি বুঝে নিচ্ছ বা বুঝে নেবে যে আদর আর অনাদরের মাধ্যম দিয়ে তোমাকে বোঝাতে চাইছে যে এই পাওনাটা তোমার আর কাঙ্ক্ষিত নয়, আর তুমি স্মৃতিগুলো বয়ে নিয়ে বেড়াতে পারছো না। তখন তোমার সবথেকে বুদ্ধিমানের কাজ হবে স্মৃতিগুলোকে নিজের কাছ থেকে সরিয়ে রেখে আর যেটাকে তুমি পেতে।